হ্যাঁ, এটা কি করছে? এটা
একটু ফুল খাচ্ছে,
ঘাস খাচ্ছে, গরুতে ঘাস খাচ্ছে।
খাই খাই
হ্যাঁ, এটা কাউ।
খাও।
ও, কাউ ঘাস খাচ্ছে।
এটা ওর মাথা মাথা।
হ্যাঁ, মাথা।
হ্যাঁ,
আর তুমি কি করছো?
এই দেখো, এই দেখো ফুল কাটছি, এই দেখো পিঁপড়া।
হুম, পিঁপড়া ওটা গরুতে ঘাস খাচ্ছে।
হ্যাঁ, গরুতে কাট, এটা কালো আছে।
হ্যাঁ, আর একটা গরু আছে ওদিকে, বলো।
আপু ঘুরে বানাবে,
হুম,
এখানে থাকবে, ঘরে বানাবো।
ঘর বানাবে ওখানে?
এখানে দাগ হবে, এখানে দাগ, উপরে দাগ হবে,
হুম,
ভেঙে দেবে।
ওটা কি ঠুকছো তুমি?
এইটা ফুল, তা আমার এখানে ফুল নাই, ফুল নাই
হ্যাঁ, ফুল নেই ওটা?
না, এটা এখানে কি ভেঙে দেয়।
ও, আর এগুলো কি গাছ বলো তো? ওই দেখো দুটো বেবি খেলছে ওদিকে, ওই দেখো খেলছে।
আর এখানে রোদ,
হ্যাঁ, রোদ আছে এখানে।
এখানে কি ভাঙবো দেখবে?
কি ভাঙবে তুমি?
এইটা, এই
আর এটা কি গাছ বলো তো?
হুম
এটা নিম গাছ। এই যে, এই যে এটা নিম গাছ। হ্যাঁ, ওটা নিম গাছ।
দেখো আবার কি কাজ,
হ্যাঁ, ওটাও নিম গাছ। আর এটা গরুতে কি খাচ্ছে এটা?
ফুল
হুম,
ভেঙে দে,
কি নাড়ছো ওটা তুমি?
একটু ভেঙে দে।
পা চুলকাবে দেখবে, বিছুটি পাতা যেন না লাগে। চুলকাচ্ছে পা? যেও না ওদিকে, যেও না, পা চুলকাবে। ওদিকে যেও না, ওদিকে যেও না, এখানে বসো, এখানে।
আবার এখানে বসো,
হ্যাঁ, এই দেখো গরুটা আসছে, এই দেখো আসছে।
পিছনে আছে,
যাও, কিচ্ছু বলবে না, ধরো।
এখানে মারবো,
হ্যাঁ, কিচ্ছু বলবে না। হ্যাঁ হ্যাঁ, না, হাত দিতে হবে না।
হাত দেবো, হাত দেবো, কি হবে? আমার পালা আছে, হাত
চলে আসছে দিকে, আসুক, কিচ্ছু হবে না।
চলে আসছে।
ডাকো দিকে, ডাকো।
এই আসো,
কই এসো, কই দেখি, এসো এসো এসো, চলো।
খাবে
আর চলো, কিচ্ছু বলবে না,
খাবে, এই খাবে।
চলো। হ্যাঁ,
এই খাবে।
কিচ্ছু বলবে না।
আপু এই খাবে।
খাবে?
হ্যাঁ এই
এই দেখো কিচ্ছু বলে না, বলছে
হ্যাঁ করো।
আমি করবে তুমি এসো, হাত দাও, হাত দাও।
আমি হাত দেবো। কি করছে?
রে বাবা রে, ডুবিয়ে দেবে।
হ্যাঁ
যেও না, রাগি। চলো,
লাগে কে লাগে?
ওই কাউ কাউটা রাগি,
তাও কি হয়েছে?
কাউটা রাগি। এ দেখো এগুলো কি গাছ বলো তো? চলো এদিকে আমরা আসছি। চুলকাচ্ছে, চলো আমরা চলে যাই, আবার পরে বেড়াতে আসবো।
হ্যাঁ বলেছে।
হুম, দাঁড়াও।
আপু কোথায় বাড়ি?
হুম, দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে, তুমি পরে এসো, দাঁড়াও, আস্তে আস্তে এসো তুমি।
হ্যাঁ এই দেখো
আবার গরু? তাহলে এবার ওই দিকে দেখো তো কি আছে, ওই দিকে কি আছে দেখো, ওই দেখো গরু, ওই দেখো, দেখতে পাচ্ছ গরুটা? হ্যাঁ, অনেক দূরে।
কি খান্তি।
কি ভাঙছো তুমি? কি খেলছো ওটা? ওই দূরে যাবে বেড়াতে, ওই দূরে, ওই দিকে যাবে বেড়াতে। চলো।
আবার কি পেলো সেই দেখো, খুঁড়ো খুঁড়ো আপু খুঁড়ো দেখো।
হ্যাঁ, কই? ও, এটা তো কদম ফুল। পেড়ে দেবো একটা?
হ্যাঁ
আচ্ছা দাঁড়া, পারছি আমি। কটা পেড়ে দেবো?
এইটা
ওটা একটা না দুটো?
দুটো
হ্যাঁ, এটা কদম গাছ।
দেও, এটা দেবো
হ্যাঁ এসো এসো দেখি, এদিকে দুটো সরে এসো।
আপু, এটা এইটুকু পাবো, এটা পড়তে পারবো।
হুম, চলো এদিকে এসো।
চলো এইটা পাখি।
হ্যাঁ চলো চলো, গরুটা কিছু বলবে না, কিছু বলবে না।
আপু এটা
হ্যাঁ আমরা কদম পারবো, কদম পারবো। হ্যাঁ দেখি কদম, কদম গাছ, কদম গাছ, দেখি কদম গাছ আমরা কতগুলো পারবো? হ্যাঁ
তিনটা।
আমি একটা পেড়ে দিচ্ছি।
ওই দেখি, ওখানে থাকো তুমি, তুমি এসো না, আমি পেড়ে দিচ্ছি। আমি এইটা পেড়ে দিচ্ছি, হ্যাঁ তোমাকে এটা পেড়ে দিচ্ছি, এটা পেড়ে দিচ্ছি।
কেমন করে পারো, এমনি করে হাত।
হ্যাঁ এইটা আমি কদম পেড়ে দিচ্ছি তোমাকে। এই দেখো পেড়ে দিয়েছি, এই দেখো।
ওয়াও, দিক দিক যাই দিক দিক ফুলে গেছে।
ওয়াও, না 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 না, হ্যাঁ কি ওটা?
গাবার গাছ,
হ্যাঁ, ও মাই গড, এটা কি? এটা কদম ফুল।
কত ফুল
হ্যাঁ, হুম, কি ওটা? কি ওটা বলো তো, কি ওটা? কদম ফুল।
কত ফুল।
হুম, দেখি কেমন সুন্দর, দেখি ওইদিকে ঘুরে দেখাও।
আবার তো যাইতে নেবো
হ্যাঁ ওটা নাও না, ওটা থাক, পুরোটাই থাক পাতা সহ।
না দে।
কি খুলে নেবে?
হ্যাঁ,
না, পাতা সহ থাক, আমরা বাড়িতে লাগিয়ে দেবো আবার। হ্যাঁ সুন্দরভাবে লাগিয়ে দেবো বাড়িতে।
পাতা লুকিয়ে দেবো।
পাতা লুকিয়ে দেবে?
হ্যাঁ, খোলা হয় না,
খোলা হয় না? দাঁড়াও আমি খুলে দিচ্ছি। ওটা ছিল না, ছিল না, পাতা থাক।
না লুকিয়ে দেবো
কেন পাতা থাকলে কি হবে? কত সুন্দর লাগছে বলো তো।
না।
হুম, কত সুন্দর লাগছে বলো তো,
না
কত সুন্দর লাগছে।
আবার একটু লুকিয়ে দে,
ও তুমি পাতা ছেড়ে দিলে? ও মাটি খুঁড়ে তোমার ঢেকে দেবে? তা ঠিক আছে, তুমি
এটা জাদু হয়ে আমি জাদু করে দেবো,
তো কদমটা নিয়ে চলে এসো তুমি।
জাদু করে জাদু করবো, জাদু।
ও কই এসো, এবার বাড়ি যাবো, এসো। যাবে বাড়ি যাবে?
না,
আরও খেলবে?
হ্যাঁ
গাছতলায় খেলতে ভালো লাগছে?
ভালো লাগছে
এই ছি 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 ছি, ওটা না, ওটা না, ওটা না, ওটা ওটা নেড়ো না, নোংরা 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 নোংরা, ওটা নেড়ো না, নেড়ো না, রেখে দাও, রেখে দাও। কদমটা নিয়ে চলে এসো, রেখে দাও, চলে এসো, আমি পালিয়ে যাচ্ছি, এসো।
না। না কালকে
কদমটা কত সুন্দর বলো।
শুনুন।
হ্যাঁ কত সুন্দর বলো তো। চলো এসো, চলে এসো, চলে এসো। ওই দেখো আবার আমরা পরে মাঠে যাব। কি সুন্দর বলো তো মাঠটা।
কত সুন্দর। এদিকে কাউ আছে, এদিকে কত গাছ, এদিকে কদম গাছ দেখলাম আমরা। হ্যাঁ, এই দেখো।